নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। এই প্রচন্ড গরমে লুয়ের হাত থেকে বাঁচার জন্য আমরা আমাদের শরীর সুস্থ রাখার জন্য নানান রকমের হালকা খাবার খেয়ে থাকি। তেমনি আজকে আমি টক দই দিয়ে এমনই একটা রেসিপি তৈরি করে দেখাবো যেটা খেলে কিন্তু শরীর মন দুটোই সুস্থ থাকবে। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে আমার আজকের রেসিপিটি শুরু করা যাক। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, ভিডিও শুরুতেই আমি কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। আর তেলটা যখন হালকা একটু গরম হয়ে যাবে তখনই আমি এর ভিতরে অ্যাড করব হাফ টি স্পুন গোটা জিরে, হাফ টি স্পুন কালো সরিষা, দুটো শুকনো লঙ্কা, আর সেই সঙ্গে দিয়ে দেবো হাফ টি স্পুনের অর্ধেকটা হিং। এবারে আমি এই ফোড়নগুলোকে হালকা একটু ভাজা ভাজা করে নিয়ে অ্যাড করব মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি, সেই সঙ্গে অ্যাড করব 6 থেকে 7 কোয়া রসুন কুচি, আর অ্যাড করব 10 থেকে 12টি কারি পাতা। এবার আমি পেঁয়াজ, রসুন আর কারি পাতাটাকে এই ফোড়নের সঙ্গে হালকা করে একটু ভেজে নেব। এখানে পেঁয়াজ আর রসুনটাকে খুব বেশি গোল্ডেন ব্রাউন করে ভাজার প্রয়োজন নেই, হালকা একটু ব্রাউন করে ভেজে নিলেই হয়ে যাবে। আর একটু ভেজে নেওয়ার পরেই আমি এর ভিতরে অ্যাড করব 4 থেকে 5টি কাঁচা পাকা লঙ্কা কুচি। বন্ধুরা, এই রেসিপিটায় কিন্তু লঙ্কার পরিমাণটা একটু বেশিই লাগে, তবুও বলছি আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন সেইভাবেই কিন্তু এখানে ঝালের পরিমাণটা কমিয়ে বাড়িয়ে দেবেন। লঙ্কাটাও আমি 1 থেকে 2 সেকেন্ডের মতো একটু ভেজে ভেজে নেওয়ার পরে এর ভিতরে অ্যাড করব মিডিয়াম সাইজের দুটো পাকা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে দেওয়ার পরে এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। এইভাবে শুরুর দিকেই লবণটা দিলে টমেটোটা কিন্তু খুব সহজেই নরম হয়ে যায়। টমেটো কুচি দিয়ে আমি 2 থেকে 3 মিনিট এইভাবে একটু তেলের সঙ্গে নেড়ে চেড়ে নিয়েছি। আর টমেটো কুচিটাও দেখুন খুব সুন্দর কিন্তু একেবারে নরম হয়ে গেছে। আর ঠিক এই পর্যায়ে আমি এর ভিতরে দিয়ে দেবো খুবই সামান্য একটু জল, যাতে করে মশলাটা পুড়ে না যায়। আর তারপরে অ্যাড করব হাফ টি স্পুন হলুদ গুঁড়ো আর 1 টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাই কিন্তু ঝাল হবে না, কিন্তু কালারটা খুব সুন্দর আসবে। এবার আমি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটাও এই মশলার সঙ্গে একবার ভালো করে কষিয়ে নেব। মশলাটি আমার ফাইনালি ভালো করে কষানো হয়ে গেছে। এই যে দেখুন, এর গা থেকে কিন্তু তেলটা অলরেডি রিলিজ হতে শুরু করেছে। আর এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। আর তারপরে দেখুন আমি এখানে নিয়েছি 300 গ্রাম টক দই। এবার আমি টক দইটাকে খুব ভালো করে একবার ফেটিয়ে নেব।
আমি দইটা ফেটানোর সময় এখন কোনো জলের ব্যবহার করলাম না, যেহেতু এই রেসিপিটা আমি আজকে একটু ঘন ঘন করব। এই রেসিপিটা কিন্তু একটু ঘন ঘন খেতেই ভালো লাগে। তবে আপনারা যদি একটু পাতলা খেতে পছন্দ করেন সেক্ষেত্রে এই সময় সামান্য একটু জল মিশিয়ে তারপরে দইটাকে ফেটিয়ে নেবেন। দইটা ভালো করে ফেটানো হয়ে গেছে। আর এবার আমি গ্যাসের ফ্লেম অফ অবস্থাতেই এই ফেটিয়ে নেওয়া টক দইটা এই মশলার ভিতরে দিয়ে দেব। তারপরে এই দইটাকে মশলার সঙ্গে ভালো করে একবার মিশিয়ে নেব। বন্ধুরা, আমি এই সময় একটা কথা বলতে চাই, এই যে দইটা যখন মশলার সঙ্গে মিশাবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই অফ অবস্থায় মিশিয়ে নেবেন, তা নাহলে কিন্তু দইটা কেটে যাওয়ার ভয় থাকবে। আর দইটা কিন্তু ফ্রিজ থেকে সরাসরি বের করেই রান্না করতে যাবেন না, তাহলেও কিন্তু দইটা কেটে যাওয়ার ভয় থাকবে। ফ্রিজ থেকে বের করে অন্তত কম করে 10 থেকে 15 মিনিট বাইরে রাখবেন, তারপরে রান্না করবেন। মশলার সঙ্গে দইটাকে ভালো করে মিশিয়ে দেওয়ার পরে এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লোয়ে রেখেই এই কাজটা করতে হবে। আর এই গ্যাসের ফ্লেমটা লো অবস্থাতেই এইভাবে আমি দইটাকে এই মশলার সঙ্গে আরও 2 থেকে 3 মিনিটের মতো একটু ফুটিয়ে নেব। আর বন্ধুরা, আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি হিমাচল প্রদেশের একটি বিখ্যাত রেসিপি রেডু। এই রেসিপিটি সাধারণত ভাতের সঙ্গেই সার্ভ করা হয়, সেটা আপনি ঠান্ডা কিংবা গরম ভাত যে কোনো ভাতের সঙ্গেই কিন্তু সার্ভ করতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, একটু খেয়াল করে দেখুন, আমি কিন্তু দইটা মিশিয়ে দেওয়ার পরেও দইটা কিন্তু একদম কেটে যায়নি। 2 থেকে 3 মিনিট আমি দইটাকে ফুটিয়ে নেওয়ার পরে এবার কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একেবারে অফ করে দিয়েছি। আর বন্ধুরা, আমার কিন্তু রেডু রেসিপি একেবারে কমপ্লিট। এবার শুধু ভাতের সঙ্গে সার্ভ করার পালা। এই গরমের দিনে কিন্তু গ্যাসের কাছে বেশিক্ষণ সময় নিয়ে একদমই রান্না করতে ইচ্ছা করে না। দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ে একটি দারুণ সুস্বাদু রান্না কিন্তু তৈরি হয়ে গেল। আর গরমের দিনে এই রেসিপিটি খেতে এতটাই ভালো লাগে, বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। খেয়ে তারপর আমাকে কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর এটি যখন ভাতের সঙ্গে সার্ভ করা হয় তখন কিন্তু কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়েই সার্ভ করা হয়, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো আশা করছি বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে রেসিপিটি তৈরি করা কতটা সহজ আর কতটা কম সময়ে তৈরি করা যায়। আর আমার আজকের এই রেসিপিটি দেখে আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি এরকমই পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।